আসসালামু আলাইকুম, আমি নুসরাত তামান্না। আমি integrated medicare লিমিটেডে নিউট্রিশন এবং ডায়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো কুমড়োর বীজের কিছু ইতিহাস এবং এর উপকারিতা নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। কুমড়োর বীজ প্রাচীনকাল থেকে চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি উত্তর আমেরিকায় উৎপত্তি হয়েছে এবং 7000 খ্রিস্টপূর্বে এটি মেক্সিকোতে পাওয়া গিয়েছে। উত্তর আমেরিকার আদিবাসীরা এটি পরজীবী সংক্রমণ এবং টেপওয়ার্ম চিকিৎসায় ব্যবহার করতেন। অ্যাজটেকরা এটি পুষ্টির উৎস এবং ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করতেন। আয়ুর্বেদে রক্ত পরিষ্কার, মূত্রবর্ধক, ক্ষুধা কমানো এবং পুরুষের প্রজনন স্বাস্থ্যের উন্নতিতে এটি কার্যকর। এছাড়াও চীনের কিছু ঐতিহ্যবাহী চিকিৎসায় কিন্তু এটা ব্যবহৃত হয়ে আসছে, যেমন পরজীবী সংক্রমণ ও পেট ব্যথা কমাতে, মায়ের দুধ উৎপাদনে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে কিন্তু এটি বেশ সাহায্য করে থাকে। এখন চলুন জেনে নেওয়া যাক যে কুমড়োর বীজে কি কি পুষ্টি উপাদান রয়েছে। এতে রয়েছে বেশ কিছু পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন যেমন ভিটামিন ই, বি এবং সি, মিনারেলস যেমন জিঙ্ক, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। এছাড়াও আছে antioxidant, unsaturated fatty acid. Unsaturated fatty acid কিন্তু আমাদের শরীরের HDL বাড়াতে সাহায্য করে থাকে এবং এটা হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও এতে আছে ফাইটোস্টেরলস, কিউকারবিটাসিন নামক উপাদান। চলুন এখন জেনে নেওয়া যাক কুমড়োর বীজের কিছু উপকারিতা সম্পর্কে। প্রথমত, কুমড়োর বীজ কিন্তু আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে থাকে। এতে থাকা ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও হাড় মজবুত করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, কেননা এতে ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি উপাদান থাকে। এছাড়া এটি আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে, আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে থাকে, প্রোস্টেটের যত্নে এবং মানসিক চাপ কমাতে কিন্তু আমরা কুমড়োর বীজ খেতে পারি, ফ্রুট হিসেবে গ্রহণ করতে পারবেন। এখন চলুন জেনে নেওয়া যাক কুমড়োর বীজ আমরা আসলে কিভাবে ব্যবহার করতে পারি বা কিভাবে খেতে পারি। এটি কিন্তু আমরা গুঁড়া করে মশলা হিসেবেও ব্যবহার করতে পারি, অথবা কোনো স্যুপ বা স্মুদি তৈরিতেও কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এটা ভেজে ড্রাই ফ্রুটস হিসেবেও কিন্তু খেতে পারেন। বাদাম অথবা বীজ একসাথে মিশিয়ে এগুলো কিন্তু খেতে পারেন। এতক্ষণ আমরা কুমড়োর বীজের উপকারিতা সম্পর্কে এবং তার ইতিহাসটা ছোট করে জেনে নিলাম। এখন আসি কুমড়োর বীজটা আপনি পাবেন কোথায়। এটি কিন্তু আমাদের বাজারে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন দোকানে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেগুলা কিন্তু তারা অর্গানিক দাবি করলেও সেগুলা কিন্তু কোনোভাবেই অর্গানিক নয়। আপনি যদি অর্গানিক কুমড়োর বীজ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের পাম্পকিন সিডস, আমরা কিন্তু এটার 100% অথেন্টিসিটি দিয়ে বলতে পারি। সুতরাং আপনারা যদি এটি নিতে আগ্রহী হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং জনস্বার্থে এটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনি পরবর্তীতে আরো অনেক তথ্যবহুল ভিডিও দেখতে পারেন এবং অনেক নতুন নতুন তথ্য জানতে পারেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।